Hello everyone, এই যে পাহাড়ি এলাকার জঙ্গলময় রাস্তা, সুন্দর থাকলেও কিন্তু রিস্ক আছে, প্রচণ্ড জঙ্গল, দুই পাশটা জঙ্গল, মিডিল দিয়ে রাস্তা, আর চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। অসাধারণ জায়গা। চলো তোমাদেরকে বাইক চালিয়ে সেই রাস্তাগুলো দেখাই।
চলো, গাড়ি স্টার্ট করে দিলাম, যাচ্ছি। দেখছো দুই পাশটা কতটা জঙ্গল, প্রচণ্ড জঙ্গল হয়ে আছে। আর এর মিডিল দিয়ে রাস্তা, ঘন জঙ্গল চারিদিকটা। এই রাস্তায় একাই যেতে প্রচণ্ড ভয়। তো গিয়ে গিয়ে আমাদের অভ্যাস হয়ে গেছে, নতুন কেউ গেলে একটু ভয় ভয় লাগবে, কারণ নতুন জায়গায় সব প্রতিটা মানুষেরই একটা ভয় থাকে। প্রচণ্ড জঙ্গল। আকাশের ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর। মোবাইল, গাড়ি চালাচ্ছি তো ওই জন্য মোবাইলটা একটু কাঁপছে। খুব সুন্দর জায়গা। শেষের দিকটাতে তো আরও সুন্দর আছে। একটু ধৈর্য ধরে দেখো, আকাশের যে দৃশ্য আর ভিউটা পাবে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছ পাহাড়ের উপরে যে আকাশের দৃশ্যটা অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ।